শুভ দুপুর, হাবিব এগ্রো কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুপুর। মেঘলা আকাশে শুভ দুপুর। চলে আসলাম কবিরাজের, কবিরাজ কি গ্রাম বলে চাচা? কৃষ্ণপুর ডাঙ্গাপাড়া। আমাদের খামারি সাহেব হেলাল চাচার ফার্ম, ডাঙ্গাপাড়া তার গ্রাম। এখানে আমাদের মুরগিটা, এখানে মুরগি দেওয়া আছে 880 পিস, 13 দিনে মৃত্যু 7 পিস, ফিড ঢুকছে 16 ব্যাগ। মুরগির গড় ওজন 500 গ্রাম প্লাস। এখানে মুরগির ওজন, মুরগিটা একুরেট পাওয়ার একটাই উদ্দেশ্য, চাচা আমাদের এই ফার্মে খাদ্যর পট অনেক বেশি ব্যবহার করছে, কারণ ব্রয়লার কিন্তু আলসিয়া জীব। ও যদি 2 হাত দূরে একটা খাদ্য পট থাকে, ও সহজে খাইতে যাবে না। ওর মনে করে ও যদি যেখানে বসে আছে ওইখানে যদি সব কিছু দেওয়া হয়, ওইখানে হাঁকবে, ওইখানে খাবে, ওইখানে ঘুমাবে, তাহলে আরও ভালো। এইটা একটা কিন্তু আলসিয়া জীব। এই জন্যে আমরা ব্রয়লার যারা খামারে আছি সবসময় খেয়াল রাখবো খাদ্য পট, পানির পট এরকম যেন প্রচুর দেওয়া হয়। মুরগিটা দেখেন 13 দিনে 500 গ্রাম প্লাস ওজন, আর প্রত্যেকটা মুরগি একুরেট। মুরগিটা পশম কম, ওজনটাও মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। এই যে আমাদের খামারি সাহেবকে অসংখ্য ধন্যবাদ, কারণ এরকম পরিবেশ, ভালো পরিবেশ রাখার জন্য, মৃত্যুর হার কম দেওয়ার জন্য। আপনি যে হাবিব এগ্রো কোম্পানি থেকে ব্যবসা করতেছেন, আপনি কি লাভজনক?
ইনশাআল্লাহ লাভজনক।
লাভজনক। কোনো আমাদের অফিস স্টাফ কোনো মানে কোনো প্রবলেম, কেউ কোনো আসে, কেউ খারাপ ব্যবহার করে?
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। ওষুধ পত্র যা লাগে সবসময় আমাকে সবসময় ফুলভাবে সার্ভিস করে তারা।
ধন্যবাদ, খুশি হইলাম। আমাদের খামারি সাহেব কিছু ওনার মনের মন্তব্য খুলে তুললো, খুলে বললেন। ধন্যবাদ, ভালো থাকবেন।